বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যা ভিডিও করছি, ভিডিও বিষয়বস্তু হলো আমার জবা ফুল গাছ নিয়ে। এই হাইব্রিড বলো বা দেশি জবা বলো, যেই জবাই বলো না কেন, হঠাৎ করে শীতে কিন্তু দেখা যাচ্ছে গাছের ফুলগুলো খুব বড্ড ছোট ছোট হচ্ছে, পাতাগুলি সব হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। বা আমার এই দেখো এই ফুলটা দেখছো কতটুকুনি হয়েছে। আমি তারপরে আমি কি করব, গাছকে আমি ঘরোয়া জৈব সার দিয়ে আমি একদম পুরো মানে পরিচর্যা করা শুরু করলাম। দিয়ে পরিচর্যা করা শুরু করে নে দেখো আমার এই যে ফুলটা দেখতে পাচ্ছ, আজকে আমার একদমই ছোট ছোট গাছ এগুলো। এই দেখো এই যে হলুদ ফুলটা ফুটেছে গাছটা দেখো, বুঝতে পারছো কতটুকুনি গাছ একদম। এই যে এই গাছটা বুঝতে পারছো, এই যে টব, এই যে ফুল, একদম ছোট ছোট গাছে বড় বড় ফুল, ছোট গাছে বেশি কুড়ি বেশি ফুল পাওয়ার জন্য আমি কি কি গাছগুলোকে করেছি যত্ন, আমি সেইগুলো নিয়ে আমি তোমাদের সাথে এই যে ভিডিওটি করছি, একদম পুরো শেয়ার করছি। গাছের ফুলগুলো দেখে তোমরা আমাকে কমেন্ট করবে, কমেন্টে লিখবে যে ফুলগুলো তোমাদের কেমন লাগছে। আর এই যে এইটাও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এই ফুলটা কিন্তু আমার ছোট হয়েছে। এই ফুলটা তোমাদের ছোট হয়েছে, হওয়ার পর আমি কি কি পরিচর্যা করেছি, করার পর আমি এত বড় বড় ফুল পেয়েছি, আমি সেইগুলো সব তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। দেখেছো, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের স্ক্রিনে যাতে আমার ভিডিও পৌঁছে যায়, তার জন্য অল করে রেখে দিও। আর আমার এই ফুলগুলো দেখে তোমরা মানে নিশ্চয় তোমরা ভাববে যে এত বড় বড় ফুল, এত ছোট ছোট গাছে এত কুড়ি, এত কিছু সব করলো কি করে, সেই নিয়ে আমি তোমাদেরকে বলছি। শীত চলে গেল, দিয়ে গরমের আবহাওয়া পড়ে গেছে। আমার এই গাছে কিন্তু আমি এই যে যেইটা আমি তোমাদের সাথে খাবারটা শেয়ার করব, এই খাবারটা কিন্তু শেয়ার করার পরে তোমরা ভাববে যে এই ফুলটা কতদিনের মধ্যে পেয়েছি। আমি কিন্তু এই খাবারটা দেওয়ার ঠিক দশ দিন থেকে পনেরো দিনের মধ্যেই আমি আমার গাছে এরকম সব পেয়ে গেছি। ঠিক আছে, এর আগে কিন্তু ফুলগুলি হতো, সেই ফুলটা কিন্তু আমার এই যে এই হলুদ ফুলটা মতো এরকম ছোট ছোট হচ্ছিল। যে এখন আমার এই ফুলটা আমি এই পরিচর্যাটা করার পরে আমার ফুলগুলো এরকম বড় বড় হয়েছে। এবার আমি কি কি গাছের জন্য করেছি, গাছের গোড়াটাকে আমি সবার আগে পরিষ্কার করে নিয়েছি, একটাও আগাছা থাকতে দেইনি। এটা হলো প্রথম কাজ। আর দ্বিতীয় গাছ হলো গাছকে ভালো করে শীত বলো যে জল কম দেবে তা না, জবা ফুল গাছ জি জল আর খেতে খুব পছন্দ করে, তার জন্য খাবার ঠিকঠাক দিতে হবে, জলটাও ঠিকঠাক দিতে হবে। যেমন গ্রীষ্মকালে এখন শীতের আব গরম পড়ে গেলে তোমরা সব মাস মানে দিনে দুবার করে জল দেবে। আমি কিন্তু শীতের মধ্যে দিনে একবার করে জল দিয়েছি। আমি গ্রীষ্মকালে মানে গরমকালে কিন্তু আমি দিনে দুবার করে জল দিই।
আর আমি কি করতাম, গাছকে একদিন করে গাছের গোড়ায় আর জল দিতাম না, গাছটাকে ভালো করে চান করিয়ে দিতাম সপ্তাহে একদিন। চান করিয়ে দিলে কি হচ্ছে, তোমাদের যে পাতায় যদি কোনো ধরনের কোনো রকম পোকামাকড় থেকে থাকে বা কিছু, তাহলে সেইগুলির জন্য একটুখানি উপকার বা সেগুলি চলে যাবে। যেমন এই সময় সাদা মাছি হয় গাছে, সেই সাদা মাছিগুলো তোমাদের যদি গাছের পাতা যদি ভেজা থাকে, গাছ সাদা মাছি এরকম উল্টো দিকে হয়, তো যদি পাতাগুলো ভালো করে ভেজা থাকে ধুয়ে দাও, তাহলে কিন্তু ওরা চলে যায়। এই হলো গিয়ে প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ আমি কি করেছি, গাছের গোড়াটা মাটিটাকে কিন্তু একটুখানি আলগা আলগা করে রাখতে হবে। আলগা আলগা করে রাখলে কী হবে, তোমাদের গাছে শেকড়ে হাওয়া বাতাস পাবে আর ফুল কিন্তু তাতে খুব সুন্দর ভালো সতেজ থাকবে গাছ। এবার গাছের গোড়া আমি কি দিয়েছি দিয়েছি আমি দুবারে দু রকমের জিনিস দিয়েছি। সেটা দুবারে দু রকমের জিনিস কি, এক রকম জিনিস দিয়েছি আমি কলার খোসা ডাস্ট করা আর লেবুর খোসা ডাস্ট করা, যে কোনো লেবুর খোসা ডাস্ট করা, এই দুটো একসাথে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়েছি। ঠিক তার পনেরো দিন বাদে আমি আবার দিতাম নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল একসাথে মিক্সড করে গাছের গোড়ায় দিতাম, কিন্তু বেশি না, এক চামচ করে, এটাও এক চামচ করে, ওটাও এক চামচ করে গাছের গোড়ায় দিয়ে দিতাম। ঠিক পনেরো দিন বাদে এটা, পনেরো দিন বাদে ওইটা, এই করতাম। আর গাছকে আমি এরকম চান করাতাম। এই হলো গাছে। আর একটা গাছ আমি এরই মধ্যে কিসের জল দিতাম, সেটা হলো তোমাদের ডিম সেদ্ধ করবে, ডিম সেদ্ধ করে নিয়ে সেই জলটাকে নেবে, আর পেঁয়াজের খোসা রসুনের খোসা সেদ্ধ করে রাখবে, ভিজিয়ে রাখবে, রেখে সেই জলটাকে নেবে, নিয়ে তারপরে এই তিনটে রকমের জলটাকে একসাথে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দেবে বা গাছকে স্প্রে করে দেবে। এবার ডিম ধোয়া, পেঁয়াজ ধোয়া, পেঁয়াজের জল ফল তো অনেকে, যেমন আমি করি, কিন্তু তাও আমার মন থেকে বেশ স্যাটিসফাই না যে এটা করব, তার জন্য আমি আবার অনেক সময় করিও না। হ্যাঁ, গাছকে স্প্রেও করতে পারো, কিন্তু যদি কেউ মনে করে স্প্রে করবে না, তাহলে একটা কাজ করবে, কফি কফি নেবে, চা পাতা যে কফি পাউডার যে ওই কফি পাউডার নেবে কিছুটা, সেইটার মধ্যে কিছুটা চাল ধোয়া জল, ডাল ধোয়া জল নেবে, নিয়ে সেইটাকে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দেবে বা প্রতিটা গাছকে ভালো করে স্প্রে করে দেবে। আর একটা কাজ করবে, মাঝে মধ্যে যদি তোমরা যেটা নাকি চাল ধোয়া ওই পেঁয়াজের খোসা মশা না দিচ্ছ, তারা কিন্তু তাদের জন্য আরেকটা অপশান আছে যে কি আদা থেতো করে সেই আদা থেতো করা জলটাকে গাছের গোড়ায়, মানে ঠিক ডাইরেক্ট গাছের গোড়ায় দেবে না, একটু পাশ দিয়ে, মানে এরকম পাশ দিয়ে টবের পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দেবে। ঠিক এইভাবে এক মাসে চারটে ধাপে চার রকম, একবার স্প্রে করো, একবার মানে যেরকম যেরকম তোমাদেরকে বলছি তোমরা সেটা এইভাবে এইভাবে করে দেখো। ঠিক এরকম ছোট ছোট গাছে আমার মতো এরকম বড় বড় সুন্দর সুন্দর ফুল পাবে। শুধু ফুলগুলো তোমরা দেখো, কোনো কিচ্ছু বলবো না তোমাদের। তোমরা দেখে কমেন্ট বক্সে জানাবে ফুলগুলো তোমাদের কেমন লাগলো, ভালো না খারাপ লেগেছে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমি প্রতিদিনকে সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও দিয়ে থাকি। আমার ওই তোমরা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবে, অল করে রেখে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। যা আমার এই ভিডিওটা দেখে আমি যত যতটুকু নিজে নিই বা আমার গাছগুলো দেখে যা মনে হচ্ছে, আমি যেইভাবে যা করি তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি। এবং শেয়ার করার পরে তোমরা এইভাবে গাছকে যত্ন করে দেখো, তোমরা অতি অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। আর এখন শীত চলে গিয়ে গরম পড়ে যাচ্ছে। আমি সব বয়স্ক মা মাসি পিসিদেরকে বলছি, আপনারা সব সাবধানে থাকবে। আর সবাই আমার এই ভিডিওটিতে ধৈর্য নিয়ে দেখার জন্য বা আমার আবল তাবল বকার জন্য, বকা শোনার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সব ভিডিওর মতো আজ আমি তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আবার করব, ঠিক আছে? ফুলগুলো শুধু তোমরা দেখো, ঠিক আছে? তারপরে এইটা দেখো, তারপরে এইটা দেখো।